প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ পথ হেঁটে অবশেষে আমরা এসে পৌঁছেছি ঢুষমারার চরে।
প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি দায়শোধের পক্ষ থেকে। আমরা আজকে যে জায়গাটিতে এসেছি এটি হলো রংপুর জেলার কাউনিয়া উপজেলার ঢুষমারা চর নামে একটি চরে আমরা এসেছি। আপনারা অনেকে জানেন যে তিস্তা নদী, সেই তিস্তা নদীর যে একদম মানে আপনার চরবর্তী স্থান বা চর, সেই চর এলাকায় আমরা এসেছি। এই এলাকায় এসে আমরা অনেক মানুষের সাথে কথা বলেছি এবং তাদের যে জীবন কাহিনী আছে সেই জীবন কাহিনী শুনেছি এবং আপনাদেরকে শোনানোর জন্য আমরা আর কি আজকে এখানে এসেছি।
এখানকার জীবন যেন অন্যরকম, শহরের কোলাহল থেকে অনেক দূরে, কিন্তু কষ্ট আর সংগ্রাম যেন প্রতিটি ধাপে জড়ানো। বর্ষা এলেই ভয় তাদের ঘিরে ধরে। তিস্তা নদী যখন ফুলে ওঠে, তখন এই চরবাসীর নিঃশ্বাসে লেগে থাকে উদ্বেগ। ঘর ভাসবে কি না, ফসল থাকবে কি না, বাঁচবে কি না পরিবার। এখানকার মানুষ মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল। বাদাম, শুকনো মরিচ, ভুট্টা এসব তাদের জীবনের মূল ভরসা। তবুও রোগ হলে চিকিৎসা পাওয়া যেন ভাগ্যের উপর নির্ভর করে।
আপনাদের এখানে ধরেন যে কোনো প্রেগন্যান্সি সমস্যা এবং ধরেন যে রুগী নিয়ে যাইতে হবে হসপিটালে বা ক্লিনিকে, তখন আপনারা কি করেন?
তখন মনে করেন যে এখন ওই ঘাটের কাছে ফোন দেওয়া লাগবো, ফোন দিয়ে হয়তো ওনাকে আসতে কোয়া লাগবো, না হলেও ডাক্তারের বাসায় যাওয়া লাগবে। এখন মনে করেন বাজার বাজার মুখে যাওয়া লাগছি, এখন বাজার যায় শাক শুটতে হয়তো নিয়ে যাবো, যে যে কোনোটাই নিয়ে যাই বেঁচে কিনে, আবার ফির নৌকাতে আসা নাকি নৌকাত যাওয়া নাকি, ঘাটা বাজার যায় মনে করেন যে আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকা লাগে, এরকম পরিস্থিতি, বুঝছেন? আমাকে চলাফেরা খুব সুবিধে, যদি মাছ নেইতে ওই মাছ মনে করেন যে আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেল, বাড়িতে এসে আর তরকারি আন্দা লাগে না, বুঝেন নাই? এই হলো ঘটনা। যখন পানি হয়, পানি হলে তো আরো বন্যা হয়, এক হাঁটু করে পানি হয় এখানেই, এখানেই মনে করেন যে হাঁটুর উপরে ওঠে পানি, তখন তো তখন তো যে চলাফেরা বন্ধ একবারে। এই কারণে তো আমরা চলাফেরা করে সুখ সুখ শান্তি পাইনি।
চরের জীবন কেমন একটু যদি বলতেন।
শহরের জীবন কি অনেক কষ্ট, এই যে নদী ভাঙে, মনে করেন যে ওই পাশে থেকে এই পাশে নিয়ে আসলাম বাড়ি, এখন আবার এই যে ভাঙবে নাকছে, এদিক দিয়ে আসবে নাকছে, দরকার পরে আবার ভাঙা লাগবো। এই উঁচা মুখে তো আর জমি নাই, যেগুলো আসলে সব ভাঙে নিয়ে গেছে গা। এখন এই পাশে আসলে নদী ও পাশে যায় না, ও পাশে আসলে এই পাশে যায় না, এই অবস্থায় আছে।
এমনিতে আপনারা ওই দেশে যখন ওই যে মনে করেন বর্ষাকাল হয় বা ওই যে যখন আচ্ছা
তখন তো পানি, তখন বন্যার পানি বাড়ি তুলা ফেরত একবারে সব জায়গাতে এগুলো পানি উঠে, তো তখন অনেক,
তখন আপনারা মানে কোথায় যান বা কি করেন?
তখন ওই যে উঁচুর দিকে যাই, আর যদি ওদিকে জায়গা না হয় তো মনে করেন যে এমনিতেই চৌকির উপরে খাটের উপরে এগুলোতেই বসে থাকা হয়, তাছাড়া তার উপায় নেই।
হুম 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 আচ্ছা, তা আপনারা ওই যে যারা চরে থাকেন তারা এমনিতে কি করেন আপনারা?
ওই দেখ আদি নেয় জমি কন্ট্রাক্ট নিয়ে আবাদ সুবাদ করে করে এগুলো দিয়েই চলবে না, কামলা দেয়, তাছাড়া তো আর উপায় নেই।
হুম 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 হুম। আচ্ছা, এই এলাকার মানুষের যদি মনে করেন আপনার কেউ যদি অসুস্থ হয় তখন কি করে তারা?
ওই যে অনেক কষ্ট করে যেতে হয়, ডাক্তার ওই নৌকার ভাড়া যা বসে থাকা লাগে, নৌকা ঠিক মতো না পাইলে অনেকে মারাও যায়।
হুম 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 হুম
অত তো তাড়াতাড়ি নিয়ে যাওয়ার রাস্তা নাই, অটোরও রাস্তা নাই।
হুম হুম হুম
এমনিতেই হাঁটে নিয়ে যায় কি সাইকেলত নিয়ে যায়, নিয়ে যায় পরে সে ইয়ে দিয়ে নৌকা দিয়ে পার হয়, পরে চিকিৎসা। এর মধ্যে যদি মনে করেন যে বেশি অসুস্থ তাহলে তো মারাই গেল, তাহলে তার বুদ্ধি নেই।
হুম হুম হুম। আচ্ছা, আপনার কি মানে এই যে এখানে যে থাকেন আপনি, এমন কোনো কি স্মৃতি আছে যে স্মৃতিটা আমাদেরকে বললে আপনার ভালো লাগবে?
কি স্মৃতি? এটাই এটা কি যে মনে করেন যে আবাদ সুবেরটা আসে, বাদামের সময় বাদাম, আলুর সময় এটা কষ্ট হয় না, কিন্তু এই যে বন্যার পানির সময় তখন একটু কষ্ট বেশি হয়।
হুম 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 হুম
এখন ছাগল মুরগি পালার জন্য সব দিকেই সুবিধে, আবার ফির মনে করেন গরু ছাগল এগুলো পালার সুবিধা হয়।
হুম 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 হুম
কিন্তু যখন বন্যার পানি আসে তখন কষ্ট হয়ে যায়, আবার যখন নদী ভাঙে তখন কষ্ট না, ছাড়া এমনিতে ভালোই লাগে। কিন্তু আবার এই যে কারেন্ট নাই, অনেকেই মানুষ আছে কারেন্ট ছাড়া থাকতে পারে না, কিন্তু এখন আমগো তো উপায় নাই, কারেন্ট ছাড়াই থাকা লাগে। অনেকেই আসলে শরৎ কয় কারেন্ট নাই, এ জায়গায় থাকবো না, আমরা যাই গে। কিন্তু আমাদের যে বাতাসে, এই বাতাসেই ভালো লাগে, এবারে থাকি, তাছাড়া তো উপায় নেই।
আচ্ছা, এই মনে করেন চরের যদি একজনের কোনো সমস্যা হয় বা কেউ মনে করেন একজন বিপদে পড়লো, আপনারা এগিয়ে আসেন কিনা বা সহযোগিতা করেন কিনা?
না, সবাই সবার দিকেই যায়, না ছাড়া তো এই কয়েকটা বাড়ি যদি কেউ কারোর কাছে না যায় তো বেঁচে থাকা যাবো, অনেকে এবারই মরে যাবে। এই জন্য সবাই সব সহযোগিতা করে, কিন্তু কোনো কষ্ট নাই। এই কষ্ট তো কয়াও তো কারোর কাছে লাভ নাই, কয় কোনো সরকার কোনো কিছু করে দিছে, কিচ্ছু করে দেয়নি। এই যে তিনবার নদী ভাঙছে, এখন বাড়ি ঘরের অবস্থা মনে করেন যে যে পরিস্থিতি আছে, এখন সরকারের কোনো উন্নতি দেয় না। আগে তাও বাড়ি ভাঙলে টাকা টুকে দিছে, এখন তো কিছু দেয় না। এখন তো দশ কেজি চাল দিব ঈদের সময়, তাও তো দেয় না, একবারেই বন্ধ টোটালি।
এমনিতে তো মানে সবকিছু মিলে আপনারা তো মানে ভালো আছেন।
হ্যাঁ, নিজে রোজগার করে খাবার লাগছি, কাম কাজ করে গরু ছাগল হাঁস মুরগি পারলে এটাই।